বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল। ফাজা আলনা হা নাকা লালিল মা বাইনাইয়াদাইহা ওয়ামা খালফাহা ওয়ামাও ইজাতালিল মুত্তাকিন। উহা আমি তাদের সমসাময়িক ও পরবর্তীদের শিক্ষা গ্রহণের জন্য দৃষ্টান্ত এবং মুত্তাকিদের জন্য উপদেশস্বরূপ করেছি। ওয়া ইয়কালা মুছা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া মুরুকুম আন তায়বাহুবা কারাতান কালুয়াতাত্তাখিজুনা হুজুয়ান কালা উজুবিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আর যখন মুসা স্বীয় গোত্রকে বলেছিল, আল্লাহ তোমরা একটি গাভী জবেহের নির্দেশ দিয়েছেন, তারা বলেছিল, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছ? মুসা বলল, আল্লাহর শরণ নিচ্ছি যাতে আমি অজ্ঞ দলের না হই। কালুদ উলানা রাব্বাকা ইউবাইল্লানা মাহিয়া কালা ইন্নাহু ইয়াকুলিন্না হাবাকারাতুল্লা ফারিদু ওয়ালা বিকরুন আওয়া নুম বাইনা জালিকা ফাফ আলুমা তুমারুন। তারা বলল, আমাদের জন্য আপনার প্রভুকে স্পষ্টভাবে বলে দিতে বলুন গাভীটি কিরূপ। মুসা বললেন, আল্লাহ বলেছেন, উহা এমন এক গাভী যা বৃদ্ধ নয় ও অল্প বয়স্কও নয়, মধ্যবয়সী হবে, সুতরাং তোমরা নির্দেশ মতো কাজ করো। কালুদু লানা রাব্বাকা ইউবাইল্লানা মা লাউনুহা কালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরাউ ফাকি উল্লাউনুহা তাসুরুন্না জিরিন। তারা বলল, আমাদের জন্য আপনার রবকে স্পষ্ট করে বলে দিতে বলুন উহার রং কি। মুসা বললেন, আল্লাহ বলেছেন, উহা হলুদ বর্ণের গাভী, উহার রং উজ্জ্বল গাঢ়, যা দর্শকদের আনন্দ দেয়। কালুদ উলানা রাবক্কা ইউবাইল্লানা মাহিয়া ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। তারা বলল, আমাদের জন্য আপনার প্রভুকে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলুন গরুটি কি ধরনের। আমরা সংশয়ে পড়েছি, আমাদের কাছে গরু তো একই রকম এবং ইনশাআল্লাহ নিশ্চয় আমরা পথ পাব।